তো নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আমি আই গেছি এখন এই বেতুকান্দি বান্দর, যেটা গেছে 2022-ও যে ফ্লাড হয়েছিল, এই বেতুকান্দির বান্দে দিয়ে জল ঢুকছিল। তো আপনারা দেখুন মহিষা বিলে অলরেডি কিন্তু এখন জল ঢুকের। আপনারা দেখুন, আমি আর মান্নাদা আইছি, দেখাত আইছি, আপনারা দেখানির লেগে আইছি। দেখুন, মানে কিতা কইতাম আপনারারে, জল তো ঢুকের, আর সিআরপি পুলিশ এখানে তো আই গেছে, তারা যাওয়ার লেগে আমরারে দেন না। তো আমি আর মান্নাদা আইছি, একটু দেখার লেগে আইছি এখানে। আর কই আপনারারে দেখাই, দেখুন জল কিন্তু ঢুকের, এই যে আপনারা দেখুন জল ঢুকের, এটা কিন্তু মহিষা বিলে গিয়ে জলটা ঢুকের। আর যদি মানে আগের বারের মতো নয়, কিতা অবস্থা হইব আপনারা একবার একদম চিন্তা করিয়া দেখুন কিতা অবস্থা হইব। আর এদিকে দেখুন, এই পুলিশ সিআরপি প্রচুর, এখানে পুলিশ সিআরপি আছে। আর সিআরপি লেগে আমরা যাইতাম পারি না। এই দেখুন জল কিন্তু ঢুকের, নিচে দিয়ে জল ঢুকের দেখুন। ও মাই গড, পুরো জল কিন্তু ঢুকের, কিতা কন্ডিশন হইব কিছু বুঝিয়েন না। যদি আগের ফ্লাডের মতন যদি হয়ে যায় প্রিয় দর্শক, তাহলে কিতা অবস্থা হইব আমরা শিলচর শহরের। তো প্রিয় দর্শক, এই দেখুন এদিকে প্রচুর পুলিশ সিআরপি এখানে আই গেছে, আর জল দেখার লেগে তো প্রচুর মানুষ এখানে আইছে। তো প্রিয় দর্শক, এটা হইল গিয়া মহিষা বিল, আপনারা দেখতে পাইরা আস্তে আস্তে মহিষা বিলও গিয়া জল ঢুকের এই সুইচ গেটের নিচে দিয়া। তো কিতা অবস্থা হইব কিছু বুঝিয়ে না। একদিকে তো বৃষ্টি তো দের, বৃষ্টি তো বন্ধ হন না, বৃষ্টি দেওয়া বন্ধ হন না। তো ভিডিওটা একটু শেয়ার মারি দিবা, সবার কাছে ভিডিওটা পৌঁছাই দিবা। আর প্রচুর প্রচুর মানুষ এখানে আইছে দেখুন দেখার লাগি। দেখুন মানুষ দেখুন, পানি ভরি যার, পানি ভরি যার মানে।
তোমার বাসা কোন জায়গা?
আমার বাসা তো বেতুকান্দি বেরেঙ্গা পাড়তিরি।
তো তোমরার বাসা জল উঠছিল না আগের বার?
জল উঠিয়া জল ঘর বাসা উসা সব ডুবাই গেছে।
আর এইবার কিতা বুঝে উঠবো নি, এলাকার যে কন্ডিশন জল বাড়ে?
যেরকম তো উঠে, এইরকম তো দেখা যায় তো উঠিব।
উঠিব না নি?
উঠিব দেখা যায় তো।
আচ্ছা, এখন আবার কন্ডিশনটা সেম আগের বছরের লাখান হয়ে যায়।
সেম আগের বছর, আর যদি 5-6 ফুট খাড়া জল উঠে, তে ফ্লাড হইব 100%।
তো দাদা করে আরো 5-6 ফুট যদি খাড়া জল উঠে, তে মানে ফ্লাড পুরো 100% শিওর হইব।
তো প্রিয় দর্শক দেখুন, জল বহুত বাড়ে, দ্রুত গতিতে কিন্তু জল বাড়ে। আর এদিকে সুইচ গেটের দিকে কিন্তু জল ঢুকে। আর এদিকে দেখুন পুরো ভাঙিয়া ভাঙিয়া কিন্তু পার কিন্তু আস্তে আস্তে ভাঙিয়া। দেখুন আমি আপনারা দেখাইলাম, এই যে, এই দেখুন পার ভাঙ্গিয়া কিন্তু যার গিয়া। প্রিয় দর্শক, ভিডিওটা এত বেশি শেয়ার করুন যাতে সবার কাছে গিয়া পৌঁছায়, কারণ আমরা শিলচরবাসীর ভিতরে কিন্তু আতঙ্ক ঢুকে গেছে, ডর ঢুকে গেছে। কারণ আমরা গেছে যে ফ্লাড হয়ে গেছে, এটা কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এবার যদি আবার জল ঢুকে, মানে মানুষের কিতা অবস্থা হইব আপনারা একবার মানে চিন্তা করিয়া দেখুন প্রিয় দর্শক। তো জল দেখুন, প্রচুর প্রচুর জল। আকাশের অবস্থা খুবই খারাপ, আকাশের অবস্থা খুব খারাপ। যখন বৃষ্টি আইব আর মেঘ আইলেও তো কিতা অবস্থা হইব আপনারা দেখুন, নদীর জল কিন্তু আরো বাড়ি যাব। তো ভিডিওটা আমি শেষ করে দিলাম, আপনারা ভিডিওটা একটু শেয়ার মারিয়া সবাইরে একটা শেয়ারের মাধ্যমে সবাই ইয়ে করে দিবা, এই দেখার সুযোগ করে দিবা। তো আপনারা দেখতে পাইরা প্রিয় দর্শক, অখনো মানুষ যার এই বেতুকান্দির বান নিয়া সবাই কিন্তু টেনশনও, তো অখনো মানুষ যার দেখাত যার। আর এদিকে দেখুন নদীর লেভেল দেখুন, এখনো কিন্তু জল বাড়ের। আর আজকে রাত্রে যদি বৃষ্টি দেয় তাহলে তো কন্ডিশন খুব খারাপ গিয়া দাঁড়াইবো। আপনারা দেখুন জলের লেভেলটা আপনারা একবার দেখুন। আর এখানে প্রচুর প্রচুর মানুষ আইছে এই দেখার লিগা, কারণ এই বেতুকান্দির বান নিয়া কিন্তু সব মানুষ টেনশনও, পুরা শিলচরবাসী টেনশনও, কারণ আগে যে ফ্লাড হইয়া গেছে মানুষের বেজান ক্ষয়ক্ষতি হইছে প্রিয় দর্শক, গরিব ধনী সবার ক্ষয়ক্ষতি হইছে, গরিবরার তো একটু বেশি প্রিয় দর্শক, কারণ ফ্লাড হইলে বুঝা যায়, আমরা বুঝি ফ্লাড হইলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়। তো আপনারা দেখুন, আর আকাশের কন্ডিশনও দেখুন খুব খারাপ, বৃষ্টি তো আইবও লাগে, দেখি আকাশ পুরা কালা। ভিডিওটা একটু শেয়ার মারি দিবা। কিতা জলের স্পিড। প্রিয় দর্শক, খুব ভালা লাগছে। এদিকে দুইটা বাচ্চায় আমারে কর যে আমরার চ্যানেলের নাম কিতা, তারারে একটু আমরার চ্যানেলের নাম কইতাম। একটা হইল গিয়া ফানি মেহেরপুরি শিলচর, আর একটা হইল গিয়া সঞ্জীব অফিসিয়াল 98। তো প্রিয় দর্শক, এই দেখুন, আমি একটু সামনের থেকে আপনারারে দেখাইরাম বেতুকান্দির এই সুইচ গেট আর বান্ধ। আপনারা দেখুন, এখানে বেজান মানুষ আইছে, দেখুন সব শিলচরের মানুষ এখানে দেখাত আইছে, কারণ সব ওই এই বেতুকান্দির বান নিয়া টেনশনও, কারণ একবার ফ্লাড হইয়া গেছে, যদি এখন আবার হই যায় তাইলে তো আমরা গরিব মানুষ একবারে মরি যাইমু প্রিয় দর্শক। তো দেখুন আপনারা, ওই দেখুন জল কিন্তু আস্তে আস্তে ঢুকের এই সুইচ গেটে দিয়া মহিষা বিলো গিয়া কিন্তু জল ঢুকের। আর যদি এরকম জল যদি কন্টিনিউ ঢুকতে থাকে প্রিয় দর্শক, তাহলে মহিষা বিল তো পুরা ডুবাই লিব। আর যদি মহিষা বিল ডুবাইলে তাহলে তো লিংক রোড, রাঙ্গেরখাড়ি আর সোনাই রোড, এটা তো পুরা মানে ফ্লাড হয়ে যাব। আগের বার যেরকম হইয়া গেছে এরকম পুরা ফ্লাড হয়ে যাব। তো ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করুন, সবার কাছে ভিডিওটা ফাটাই দেন, যাতে সবাই দেখতে পারে এখন বর্তমান অবস্থা কীরকম এই বেতুকান্দি বান্দের আর সুইচ গেটের অবস্থা কীরকম। আর আপনার জলের লেভেল দেখুন, ডেঞ্জার লেভেল কইলেও চলে, মানে একটু নিচে আছে, কিন্তু যদি বৃষ্টি দিলায় আজকে রাতে তাইলে তো পুরা মানে লেভেল হয়ে যাব। আর এটা নিয়েও সবই টেনশন। তো আজকে ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, আর ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিবা, সবাই কিন্তু সেফে থাকবা।